আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধনের গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আয়নীকরণ শক্তি। আয়নীকরণ শক্তি একটা গুরুত্বপূর্ণ টপিকস এবং আশা করি আমি তোমাদেরকে খুব সহজভাবে এই টপিকসটা বোঝানোর চেষ্টা করব আমরা এবং তোমরা শেষ পর্যন্ত সাথে থাকবে। আশা করি তোমরা খুব সহজভাবে আয়নীকরণ শক্তির এই টপিকসটা মনে রাখতে পারবে। তো দেখো, প্রথমে আমরা যদি প্রশ্ন করি যে আয়নীকরণ শক্তি কাকে বলে, আয়নীকরণ শক্তি হচ্ছে, দেখো এখানে লেখা আছে, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করে একক ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে আয়নীকরণ শক্তি বলে। তার মানে আমরা যে ইলেকট্রন ত্যাগ করলে কি বলি, ধনাত্মক আয়নে পরিণত হয়। তাহলে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হতে একটা কিন্তু শক্তির প্রয়োজন আছে, কারণ কোনো মৌলই তার ইলেকট্রনকে কিন্তু সহজে ত্যাগ করতে চাবে না। তাহলে ওখান থেকে ত্যাগ করাতে কি হলে কি করতে হবে, একটা শক্তির প্রয়োজন হবে এবং যে শক্তিটার কারণে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হবে সেটাই হচ্ছে আয়নীকরণ শক্তি। তো দেখো, আয়নীকরণ শক্তি কার বেশি হবে আর কার ছোট হবে, আমরা এই আলোচনা থেকে এই প্রশ্নটার উত্তর পাবো যে কোন মৌলের আয়নীকরণ শক্তির মান বেশি, কোন মৌলের আয়নীকরণ শক্তির মান কম। দেখো, এক্ষেত্রেও কিন্তু দুইটা টিপস আছে, দুইটা। সেটা হলো এক নাম্বার টিপস হচ্ছে আকার ছোট হলে আয়নীকরণ শক্তি বেশি হয়। কোনো মৌলের আকার যদি ছোট হয় তাহলে তার আয়নীকরণ শক্তি বেশি হয়। আবার কি বলছে, আকার বড় হলে, অর্থাৎ কোনো মৌলের আকার যদি বড় হয় তাহলে আয়নীকরণ শক্তির মান কম হয়। আমরা কিন্তু একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে মৌলের একই পর্যায়ে এই যে পর্যায় সারণী, এই যে পর্যায় সারণী, আমরা কিন্তু এই চ্যাপ্টারে যত কিছুই আলোচনা করি পর্যায় ভিত্তিক। এই কারণে প্রথম ক্লাসটাতে আমি তোমাদেরকে মোটামুটি পর্যায় সারণীর অনেক কিছুই তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, যেহেতু এই চ্যাপ্টার পড়াতে গেলে আমার পর্যায় সারণী আসবে। তাহলে দেখো, আমরা কিন্তু পড়েছি মৌলের একই পর্যায়ে বাম হতে যখন ডানে যাচ্ছি তখন কি হচ্ছে, পরমাণুর আকার কিন্তু ছোট হচ্ছে, পরমাণুর আকার ছোট হচ্ছে। কি কারণে পরমাণুর আকার ছোট হচ্ছে, আমরা পরমাণুর আকারের ক্লাসে কিন্তু আলোচনা করেছি যে বহিষ্ঠ শক্তি স্তরে ইলেকট্রন বেশি হলে আকার ছোট হয়। যখন একই পর্যায়ে যাচ্ছি তখন একে একে যখন যাচ্ছি তখন বহিষ্ঠ শক্তি স্তরে কিন্তু একটা করে ইলেকট্রন বাড়তেছে, আকারটা তখন কি হচ্ছে, ছোট হচ্ছে। আকার যখন ছোট হচ্ছে তখন যে ঘটনাটি ঘটতেছে, বহিষ্ঠ শক্তি স্তরের প্রতি কেন্দ্রের নিউক্লিয়াসের একটা নিরবচ্ছিন্ন একটা আকর্ষণ থাকতেছে। এই আকর্ষণ বেশি হওয়ার কারণে তোমার সহজে ওখানে ইলেকট্রন ত্যাগ করা কিন্তু হচ্ছে না, তখন সেক্ষেত্রে শক্তির পরিমাণ বেশি লাগতেছে। এ কারণে ইয়া মৌলের আকার যদি ছোট হয় তাহলে আয়নীকরণ শক্তির মান বেশি হয় বা আয়নীকরণ শক্তিটা বেশি প্রয়োজন হয়।
আরেকটা কথা সেটা হলো যে পর্যায় সারণীর উপর হতে যখন আমরা নিচে যাচ্ছি তখন কি হচ্ছে, দেখো উপর হতে যখন নিচে যাচ্ছি তখন শক্তি স্তর বাড়তেছে। আমরা কি পড়েছি, শক্তি স্তর যত বেশি পরমাণুর আকার তত বড়। এখন পরমাণুর এখানে কি বলছে, আকার বড় হলে আয়নীকরণ শক্তি কম হয়, কম হয়। তার মানে উপর হতে আমরা যদি নিচে যাই তাহলে পর্যায় ইয়া একটা একটা করে নিচে নামবো আর তার আয়নীকরণ শক্তি কিন্তু কম হবে। এর কারণ হলো যে উপর হতে আমরা নিচে গেলে কি হচ্ছে, শক্তি স্তর বাড়তেছে, শক্তি স্তর বাড়লে তার আকার বাড়তেছে, আকার বাড়লে কি হচ্ছে, যখন আকার বাড়তেছে তখন নিউক্লিয়াস থেকে বহিস্থ শক্তি স্তরের দূরত্বটা বেশি হয়ে যাচ্ছে, আর দূরত্ব বেশি হওয়ার কারণে বহিস্থ শক্তি স্তরের যে ইলেকট্রনটাকে কেন্দ্র মানে অত নিবিড়ভাবে ধরে রাখতে পারতেছে না, একটু শিথিল থাকতেছে, আর শিথিল থাকার কারণে ওখানে কম শক্তি প্রয়োগ করে কিন্তু একটা ইলেকট্রনকে অপসারণ করা সম্ভব হচ্ছে। এ কারণে পরমাণুর আকার যত বড় হবে আয়নীকরণ শক্তির মান তত কম হবে। তাহলে আমরা এই আলোচনা থেকে একটা ইয়া কথা বলতে পারি, পর্যায় সারণীর একই পর্যায়ে বাম হতে ডানে যদি যাই তাহলে আয়নীকরণ শক্তির মান বাড়ে এবং উপর হতে নিচে যদি যাই তাহলে আয়নীকরণ শক্তির মান কমে। আশা করি তোমরা পর্যায়ভিত্তিক এই দুইটা জিনিস মনে রাখলে কোন পরমাণুর পারমাণবিক ইয়া আয়নীকরণ শক্তি বেশি এবং কোনটার কম সেটা কিন্তু সহজেই নির্ণয় করতে পারবে। তবে হ্যাঁ, এখান এক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে, সেটা হলো মাঝখানে কিছু কিছু ইয়া মৌলে কিন্তু আয়নীকরণ শক্তি একটু বেশি হয়, এটার একটা কারণ আছে, সেই কারণটা আমি নেক্সট ক্লাসে তোমাদেরকে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগছে এবং এই ক্লাস থেকে আয়নীকরণ শক্তি কাকে বলে এবং কোন মৌলের আয়নীকরণ শক্তির মান বেশি এবং কোনটার কম সেটা তোমরা সহজেই বুঝতে পারবে এবং বের করতে পারবে। ধন্যবাদ সবাইকে। আমার ক্লাসটি ভালো লাগলে তোমরা অবশ্যই আমাকে একটু লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাথে আমার সাথে থাকবে এবং আমাকে উৎসাহিত করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।